আজকে আমি মাছ ভুনা করব। আর এই মাছ ভুনাটা এত মজার হয়, আপনারা যদি মেহমান বাসায় আসে আর এভাবে যদি মাছ ভুনা করে দেন তাহলে দেখবেন যে মাংস রেখে শুধু মাছই খাবে আর প্রশংসায় পঞ্চমুখ হবে। তো যাই হোক, এখানে আমি কিছু মাছ নিয়েছি। আমার আজকে এই মাছগুলো ছিল রুই মাছ। যে কোনো মাছই এভাবে করে করা যায়, আপনি যে কোনো মাছই করতে পারেন। তবে আমি এখানে রুই মাছ নিয়েছিলাম। আর রুই মাছগুলোর মধ্যে এখন হলুদ, লবণ, মরিচ মেখে তারপর হচ্ছে আমি দশ মিনিট রেখে এরপর এটাকে আমি তেলে ফ্রাই করে নেব। খুব বেশি কড়া ফ্রাই করব না, জাস্ট একটু টান টান হয় মাছটা সেরকমভাবে একটু ফ্রাই করে নেব। এখানে কিন্তু চাইলে আপনার সাথে সাথে মাছটা ভাজি করে ফেলতে পারেন। তবে আমি পাঁচ মিনিট রেখে দিলাম যাতে করে লবণ, মরিচ সবকিছু মাছের মধ্যে ভালোভাবে একটু ঢুকে যায়। এই কারণে আমি হচ্ছে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে একটা মশলা তৈরি করব। আর মশলা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কালো সরিষা, তারপর হচ্ছে কাঁচামরিচ, বাদাম, তারপর এখানে আমি জিরা নিয়েছি, নিয়েছি রাঁধুনি, এরপর রসুন, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি আমার ফ্রোজেন টমেটো ছিল সেখান থেকে চার টুকরা নিয়েছি। এগুলো সব একসাথে করে আমি এখন ব্লেন্ড করে ফেলবো। চাইলে আপনার পাটায় পিষে নিতে পারেন। আমি হচ্ছে বাদাম যেটা ইউজ করেছি সেটা কিন্তু আগে থেকেই পানিতে ভিজিয়ে তারপর চামড়া যেটা ছিল সেটা ফেলে নরম করে নিয়েছি আর এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলে সুবিধা, এখানে ব্লেন্ডই করে নিলাম। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তারপর হচ্ছে এদিক দিয়ে আমি যে মাছগুলো মশলা মেখে রেখেছিলাম লবণ, হলুদ, মরিচ, সেগুলো এখন একটু তেলে ফ্রাই করে নিচ্ছি। সেগুলো তেলে ফ্রাই হওয়ার পর ওগুলো তুলে রাখছি। আর এইভাবে করে যদি আপনারা মশলা দিয়ে এইভাবে হোটেলের স্টাইলে মাছ ভুনা করেন, এত টেস্টি হয় কেউ বুঝবেই না যে আপনি নিজে এটা বাসায় তৈরি করেছেন। এভাবে করে একবার মেহমান আসার পর নিজেরা বানিয়ে খাবেন, মেহমানদেরকে খাওয়াবেন, দেখবেন অনেক প্রশংসা পাবেন। সবসময় একই রকম গতানুগতিকভাবে না খেয়ে একটু ডিফারেন্ট করে খেলে কিন্তু রুচিরও পরিবর্তন হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা হাঁড়িতে কিছু তেল নিয়ে নিয়েছি আর তেলের মধ্যে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর সাথে কিছু লবণ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু টালা জিরা গুঁড়া এগুলো দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন হচ্ছে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এই রান্নাটা যখন আমি করতেছিলাম তখন হচ্ছে আমার বাসায় হুট করে কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে যাওয়ার পর ভিডিও করার সময় এতটা বিরক্ত লাগে, আপনার কার কার এই সমস্যা হয় আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু কাছে কিন্তু প্রচুর খারাপ লাগে যখন আমি ভিডিও করি আর যখন হুট করে মাঝপথে কারেন্ট চলে যায়, মাথাটা তখন পুরোই খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি মাছগুলো রান্না করতেছিলাম কারণ কারেন্ট ছিল না। আর আর কারেন্ট না থাকলে আমার বাসায় রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে যায়, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তখন আসলে রান্না করতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে মশলাগুলো কষিয়ে নিয়েছি সেগুলো কষানো হয়ে গেছে। আর এখন উপর দিয়ে মাছ যেগুলো ছিল এগুলো ভাজা, এগুলো আমি এখানে উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এগুলো চিড়ে দিইনি, চিড়ে দিলে ঝাল বের হবে, এ কারণে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি যাতে করে শুধু ফ্লেভারটা বের হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া। টালা জিরা গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই অবস্থায় মাছ মশলার মধ্যে ভিতরে দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় কিন্তু রান্না করতে নেই, তাহলে মাছটা একদম তপতপে নরম হয়ে যায়। মাছ মশলায় দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। সাথে দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখন এটা নামিয়ে নিয়েছি। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইভাবে করে আপনি একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়, খুবই মজার হয়। এভাবে করে যদি একবার রান্না করেন তাহলে দেখবেন সবাই পছন্দ করবে, আঙুল একদম চেটেপুটে খাবে। গতানুগতিকভাবে একই রকম করে না খেয়ে একটু ডিফারেন্ট করে যদি খান রুচিরও পরিবর্তন আসবে। বাড়িতে যদি মেহমান আসে এইভাবে করে যদি রান্না করেন দেখবেন যে মেহমান মাংস রেখে আপনার মাছটাই খেয়ে বেশি প্রশংসা করবে। হোটেল স্টাইলে এইভাবে করে যদি আপনারা মাছটা রান্না করেন যে কোনো কেউ আপনার এই মাছের প্রশংসা করবেই করবে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে করে হোটেল স্টাইলে যদি মাছগুলো ভুনা করেন দেখবেন যে কোনো কেউ আপনার এই মাছের প্রশংসা করবেই করবে। মাংস রেখে শুধু মাছই খাবে, এতটা মজা হয় এইভাবে রান্না করলে।